আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন এটি একটি গ্যারেজের ভিতরে আছে। আমি আমার এক ভাইয়ের গ্যারেজে আসছি একটা বাইকের দেখার জন্যে, সেটাতে একটু প্রবলেম দেখা দিয়েছে, সেটার জন্য আসছিলাম। তো এইটা আমার পরিচিত এক কাস্টমারের বাইক। এইটাতে মেইন প্রবলেম হচ্ছে যেটা, যে সকালবেলা মানে সারাদিন রাত্র বন্ধ থাকলে পরের দিন যখন সে স্টার্ট দেয়, এখন যেমন এটা সে স্টার্ট দিবে সকালবেলা, হ্যাঁ, স্টার্ট দিলে সাইলেন্সার থেকে ধোঁয়া বের হয়। এই সমস্যাটা আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে, আপনাদের অনেকের মোটরসাইকেল আছে যারা বন্ধ করে রাখেন, তখন দেখা যায় সকালবেলা সাদা ধোঁয়া বের হয়, তখন অনেকে ভয় পেয়ে যায় যে পিস্টন চলে গেল নাকি অন্য কোনো সমস্যা আছে কি না, এটা আসলে অনেকে ভয় পেয়ে যায়, খুব প্রচুর পরিমাণে সাদা ধোঁয়া বের হয়। তো আমি প্রথমে যেটা করব, বাইকটাকে একটু স্টার্ট দিব, স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো যে এই সমস্যা আপনার বাইকে হচ্ছে কিনা, হয় কিনা, তাহলে আসলে সমস্যাটা কোথায় সেটা কিভাবে বুঝবেন। হ্যাঁ, সেইটার জন্যই কিন্তু সরাসরি এই প্রবলেমটা, কারণ একটা সমস্যা যদি আপনাদেরকে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না আসলে সমস্যাটা কেন হচ্ছে, কী কারণে, কোথা থেকে হচ্ছে, তাই না? দেখুন এখন আমি প্রথমে বাইকটাকে একটু স্টার্ট দিই। হ্যাঁ, দেখুন এখানে চাবিটাকে অন করা আছে, আমি একটু সেলফ দিব। দেখুন এই যে সেলফ দিব, স্টার্ট দেওয়ার সাথে সাথে সাইলেন্সার দিয়ে দেখবেন ধোঁয়া বের হবে, একটু খেয়াল করবেন। এই যে দেখুন, এই যে দেখুন, খেয়াল করবেন, দেখুন প্রচুর পরিমাণে ধোঁয়া, প্রচুর ধোঁয়া বের হচ্ছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে। বাইক কিন্তু স্টার্টে আছে, হ্যাঁ স্টার্টে আছে, কোনো সমস্যা নেই, কিন্তু প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। তো এই ধোঁয়াটা আসলে যখন একদম ভোরে স্টার্ট দেওয়া হয়, ইঞ্জিন একেবারে ঠান্ডা থাকে, তখন কিন্তু এই ধোঁয়াটা আরও বেশি পরিমাণে সাইলেন্সার দিয়ে বের হয়। একটু খেয়াল করে দেখুন, এই যে, হ্যাঁ, এখান দিয়ে আরও বেশি পরিমাণে বের হয়। তো এইটা আসলে মেইন প্রবলেমটা কোথায়? এইটা আসলে মেইন প্রবলেমটা হচ্ছে যে তেলের কারণে। যেহেতু এখন একটু তেলটা এই বাইকটাতে সকালবেলা যখন স্টার্ট দেওয়া হয় তখন হচ্ছে যে তেলটা ওভার চলে যায়, ইঞ্জিনে তেলটা ওভার যায়, যেটা পুড়তে পারে না। ইঞ্জিনটা যেহেতু ঠান্ডা আছে পুড়তে পারে না, যার ফলে কি হয়, এইটা সাইলেন্সার দিয়ে ধোয়া হয়ে বের হয়ে যায়। শুধুমাত্র এইটাতে এই প্রবলেমটা সাইলেন্সার দিয়ে ধোয়া দিয়ে বের হয়। এটা আপনার বাইকেও কিন্তু হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে যে স্টার্ট দিলে সাথে সাথে সাইলেন্সার দিয়ে প্রচুর ধোঁয়া বের হচ্ছে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই। এবং কিছুক্ষণ চালানোর পরে এই বাইকটা যখন কিছুক্ষণ চালানো হয়, কিছুক্ষণ চালানোর পরে কিন্তু এই ধোঁয়াটা টোটালি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো এইটার সমাধান কি? এইটার সমাধান হচ্ছে তেলটা ওভার চলে যায়। হয়তোবা কার্বোরেটরের টিউনিংয়ের ব্যাপার আছে, যে টিউনিংটা সেট করে সেট আপ করতে হবে ভালো করে। স্লো জেটের যে টিউনিং থাকে, স্লো আরপিএমের যে স্লো জেটটা থাকে, স্লো জেট মেইন জেট বুঝতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন স্লো জেট বা মেইন জেটটা কী। সেইটা দিয়ে ওভার তেল বের হয়।
যে স্লো জেট ওভার তেলের বের হওয়ার কারণে পুড়তে না পারার ফলে সাইলেন্সার দিয়ে ধোয়া হয়ে বের হয়ে যায়। এমনকি প্লাগও কিন্তু এতে শর্ট হতে পারে, অনেক মোটরসাইকেলে প্লাগও শর্ট হয়ে যেতে পারে, কারণ তেলটা যদি প্রপার পুড়তে না পারে তখন প্লাগ শর্ট হয়ে যায়। আরেকটা জিনিস যেটা, এটা প্রপার টিউনিং করলে এটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, প্রপার টিউনিং করার পরেও যদি বন্ধ না হয়, মনে রাখবেন পুরনো বাইকের ক্ষেত্রে প্রপার টিউনিং করার পরেও যদি এটা বন্ধ না হয়, সেক্ষেত্রে যেটা করতে হবে, এখানে কার্বোরেটর খুলে স্লো জেটটা যে আছে, স্লো জেটের ভিতরে একটা বা দুইটা চিকন, একদম চিকন সূক্ষ্ম যে ওয়ারিংয়ের যে তারগুলো থাকে, আমাদের যে ওয়ারিংয়ের তার থাকে, এই ওয়ারিংয়ের তার থেকে খুলে একটা বা দুইটা গ্যাস স্লো জেটে দিয়ে লাগিয়ে দিতে হবে। মনে রাখবেন, একটা বা দুইটা তার গ্যাস, চিকন গ্যাস বের করে স্লো জেটে দিয়ে কার্বোরেটর লাগিয়ে দিতে হবে, তাহলে ওভার যে তেলটা যাওয়া সেইটা যেতে পারবে না, বাইকটা সাইলেন্সার দিয়ে ধোয়া দিতে পারবে না। তো এই ধরনের সমস্যা যদি হয় ভয় পাওয়ার কিছুই নেই। যে সকালবেলা ধোয়া বের হয় সাদা ধোয়া, কিছুক্ষণ চালানোর পরে যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে সেটা তেলের প্রবলেম, তেল পুড়তে পারে না, যার ফলে কিন্তু এই ধোঁয়াটি বের হয় এবং সাইলেন্সার দিয়ে ধোঁয়াটি বের হয়, তেল ওভার চলে যায় কার্বোরেটর বাইকের ক্ষেত্রে। আর এফআই বাইকের ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে সেটা তেলের সমস্যা আসে, তেলের প্রবলেম আছে, তেলটা পুড়তে পারে না, বিধায় কিন্তু সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হয়। তো এটাই ছিল আপনার সাথে শেয়ার করা। দেখো নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।